একজন লোক যার নাম শুনলে কেঁপে উঠত মধ্যপ্রাচ্য, যার এক ইশারায় শুরু হয়েছে যুদ্ধ আর থেমে গেছে হাজারো প্রাণের স্পন্দন। তিনি ছিলেন রাজনীতির খেলোয়াড়, আবার যুদ্ধক্ষেত্রের সেনানায়ক। বন্ধুর মুখে হাসি আর শত্রুর জন্য আগুন। তিনি ছিলেন সাদ্দাম হোসেন, ইতিহাসের এক ভয়ঙ্কর রহস্য, যার জীবন গল্পে আছে বিশ্বাসঘাতকতা, রক্তপাত, বিলাসিতা আর এক শাসকের পতনের করুণ অধ্যায়। এই ভিডিওতে উন্মোচন হবে সেই মানুষটির অজানা কাহিনী, যাকে কেউ ডাকে দানব আর কেউ বলে নায়ক। কল্পনা করুন 2003 সালের এক শীতল রাত, ইরাকের এক ছোট্ট গ্রাম, চারপাশে নিস্তব্ধ। হঠাৎ করে গোটা গ্রামে বিদ্যুৎ চলে যায়, অন্ধকারে ঢেকে যায় সবকিছু। তখনই আমেরিকান সেনারা ওই গ্রামের প্রতিটি কোণে ঘুরে বেড়াতে শুরু করে। ঠিক এমন সময় একটি ফার্ম হাউসের সামনে এসে দাঁড়ায় কিছু সেনা সদস্য। হঠাৎ তাদের চোখে পড়ে একটি রহস্যজনক দড়ি। তারা দড়িটিকে অনুসরণ করতে করতে পৌঁছে যায় একটি পুরনো ট্রাক্টরের কাছে। ট্রাক্টরটি যেন কোনো কিছু লুকিয়ে রেখেছে। খুব সতর্কভাবে তারা ট্রাক্টরের নিচে থাকা মাটি সরিয়ে খুঁজে পায় একটি গোপন গর্ত। গর্তটির মুখ স্টাইরোফোম দিয়ে ঢাকা ছিল। সেনারা বুঝতে পারে এর নিচে কিছু একটা আছে, কিন্তু তারা নিশ্চিত হতে পারেনি ভেতরে ঠিক কে বা কি লুকিয়ে আছে। নিরাপত্তার জন্য একজন সৈনিক হাতে নিয়ে নেয় একটি হাত বোমা। প্রস্তুতি নেওয়া হয় গর্তের ভেতর বোমাটি ছুড়ে দেওয়ার জন্য, কিন্তু ঠিক তখনই বিস্ফোরণের আগ মুহূর্তে সবাই চমকে ওঠে। সে গোপন গর্ত থেকে ধীরে ধীরে একটি জোড়া হাত উপরের দিকে আসতে থাকে। চারদিকে নিস্তব্ধতা, সবাই স্তব্ধ। তারপর মাটির গর্ত থেকে এক ব্যক্তি ধীরে ধীরে উঠে আসতে থাকে। মুখ ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুল, ক্লান্ত চোখ। সেই দুই হাত উপরে তুলে দাঁড়িয়ে পড়ে, চুপচাপ তাকিয়ে থাকে চারপাশে ঘিরে থাকা মার্কিন সেনাদের দিকে। তারপর হঠাৎ সে বলে ওঠে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি ওআইসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চাই। 2003 সালের মার্চ মাস, যুক্তরাষ্ট্র সহ একটি আন্তর্জাতিক জোট আক্রমণ শুরু করে ইরাকের উপর। যুক্তরাষ্ট্রের দাবি ছিল ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, আর সেই অজুহাতে তাকে ক্ষমতা থেকে সরাতে চায় তারা। এই অভিযানে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছিল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পোল্যান্ডের মতো সেনাবাহিনী। বাগদাদ দখলের উদ্দেশ্যে শুরু হয় টানা বিমান হামলা। এতটাই তীব্র ও সংগঠিত ছিল এই হামলা যে মাত্র 3 সপ্তাহের মধ্যেই পতন ঘটে গোছানো ওই ঐতিহ্যবাহী শহর বাগদাদের। কিন্তু শহর দখলের পরেও একটি বিশেষ জোট বাহিনী সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। তারা কোথাও খুঁজে পায়নি সাদ্দাম হোসেনকে। তিনি যেন হঠাৎ করেই পুরো শহর থেকে গায়েব হয়ে যান।
বাগদাদের এক চত্বরের মাঝখানে সাদ্দাম হোসেনের একটি বিশাল মূর্তি ছিল, যা তার 24 বছরের শাসনামলের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। যুদ্ধ শেষে এই জায়গাটিতেই সমাবেত হয় আমেরিকান সেনারা ও সাদ্দাম বিরোধী কিছু ইরাকি নাগরিক। শুরু হয় বিজয় উদযাপন। এক পর্যায়ে কয়েকজন আমেরিকান সেনা তাদের দেশের পতাকা নিয়ে সাদ্দামের মূর্তির মুখে জড়িয়ে দেয়, স্লোগান দিতে থাকে বিজয়ের। কিন্তু এই দৃশ্য দেখে অনেক ইরাকি আতঙ্কিত হয়ে পড়ে। তারা ভাবে আমেরিকান পতাকা উড়ানোর মাধ্যমে হয়তো ইরাকের ওপর তাদের স্থায়ী শাসন কায়েম করতে চলেছে মার্কিনেরা। এই প্রতিক্রিয়া দেখে সেনারা দ্রুত আমেরিকান পতাকা সরিয়ে নেয় এবং তার জায়গায় ইরাকের পতাকা লাগিয়ে দেয়। তারপর ক্রেন দিয়ে টেনে ভেঙে ফেলা হয় সাদ্দাম হোসেনের মূর্তিটি। এই ঘটনার মধ্য দিয়েই শেষ হয় সাদ্দামের 24 বছরের শাসন আমলের এক করুণ অধ্যায়। কিন্তু তার পরবর্তী অধ্যায় ছিল আরও নাটকীয় এবং চমকপ্রদ। যদিও সাদ্দাম হোসেনের সেই বিখ্যাত সাদা মূর্তিটি গড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছিল, তবুও যেন তার প্রভাব তখনও বাতাসে ছড়িয়েছিল। কারণ যুদ্ধ শেষ হলেও সাদ্দাম হোসেন ও তার শীর্ষ নেতারা তখনও পলাতক। এদের খুঁজে বের করাই ছিল মার্কিন বাহিনীর প্রধান লক্ষ্য। কিন্তু কিভাবে খুঁজে বের করা যাবে এতজনকে? এজন্যই তারা এক অভিনব উপায় বেছে নেয়। তারা তৈরি করে 52টি তাসের একটি বিশেষ সেট। তাতে তারা প্রতিটি কার্ডে একজন করে মোস্ট ওয়ান্টেড ইরাকি কর্মকর্তার ছবি বসায়। এই তাসগুলো শুধু খেলার জন্য নয়, বরং প্রতিদিন খেলার মধ্য দিয়েই যেন সেনারা সব সময় তাদের লক্ষ্যকে মনে রাখতে পারে, সেই উদ্দেশ্যে এটি বানানো হয়েছিল। এই তাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ডটি ছিল টেক্কা, আর সেই টেক্কার জায়গাতেই ছিল সাদ্দাম হোসেনের ছবি। দ্বিতীয় ও তৃতীয় টার্গেট ছিল তার দুই ছেলে উদে ও কুসাই। বাগদাদের পতনের পর কয়েক মাস কেটে যায়। মার্কিন সেনারা একে একে কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে ধরে ফেলে, কিন্তু জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পারে দ্বিতীয়দের কেউ সাদ্দাম বা তার ছেলেদের গোপন অবস্থান সম্পর্কে কিছু জানে না। তখনই মার্কিন বাহিনী নেয় এক চরম সিদ্ধান্ত। সাদ্দামের মাথার দাম ঘোষণা করা হয় $25 মিলিয়ন, আর তার দুই ছেলের মাথার দাম রাখা হয় $15 মিলিয়ন করে। এই ঘোষণা ছড়িয়ে পড়ে গোটা ইরাক জুড়ে। যুদ্ধের 4 মাস পর এক অচেনা ইরাকি হঠাৎ করেই হাজির হয় মার্কিন সামরিক বেশে। সে জানায় ইরাকের দ্বিতীয় বৃহত্তম শহর মসুলে তার নিজের বাড়িতে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর দুই ভাই উদে ও কুসাই। এই খবর মার্কিন বাহিনীর মধ্যে নতুন করে আশার আলো জ্বালিয়ে দেয়। শুরু হয় আরেক তরফা চূড়ান্ত অভিযান। বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু পরের দিন সকালে যখন মার্কিন সেনারা পৌঁছায় তখন সত্যিই দেখা যায় সাদ্দাম হোসেনের দুই ছেলে উদে ও কুসাই একটি বিশাল বিল্ডিংয়ে লুকিয়ে রয়েছে।
সংবাদদাতার দেওয়া তথ্যটি সঠিক ছিল। মার্কিন বাহিনী দ্রুত ওই বাড়িটি চতুর্দিকে ঘিরে ফেলে এবং দুই ভাইকে আত্মসমর্পণ করতে বলে। কিন্তু তাদের প্রত্যাশা অনুযায়ী দুই ভাই আত্মসমর্পণ না করে পাল্টা প্রতিরোধ শুরু করে। বাড়ি থেকে মিসাইল ছোড়ে, যা ধ্বংসাত্মক আঘাত করে। তবে যখন সেনারা বাড়ির ভেতরে প্রবেশ করে তখন তারা অবাক হয়ে যায়, কারণ সে সময় দুই ভাই মারা গেছে। যদি তারা বেঁচে থাকতো তাহলে হয়তো সাদ্দাম হোসেনের অবস্থান জানা যেত, কিন্তু দুই ভাইয়ের মৃত্যুর পর সাদ্দামের অবস্থান আরো অস্পষ্ট হয়ে যায়। অনেকে ধারণা করছিল হয়তো সাদ্দাম ইরাক ছেড়ে সিরিয়ায় পালিয়ে গেছে। আবার কিছু মানুষ বিশ্বাস করেছিল হামলার ফলে হয়তো সাদ্দাম মারা গেছে। তবে দুই ভাইয়ের মৃত্যুর কিছুদিন পর একটি অডিও টেপ রেকর্ড প্রকাশিত হয়, যেখানে সাদ্দাম তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করছে। এই রেকর্ডটি প্রমাণ করে যে সাদ্দাম তখনও বেঁচে আছে। মার্কিন বাহিনী তখন উপলব্ধি করে যে আগের পুরস্কারের প্রলোভনে একজন ব্যক্তি গোপন তথ্য ফাঁস করে দিয়েছিল, তাই তারা আবার পুরস্কারের পরিমাণ বাড়িয়ে দেয়। এবার যে ব্যক্তি সাদ্দাম ও তার সহযোগীদের সন্ধান দেবে তাকে দেওয়া হবে $30 মিলিয়ন। তাদের আশা ছিল ইরাকিরা বুঝতে পারবে যে আমেরিকা সাদ্দামের সন্ধান নিয়ে কতটা সিরিয়াস। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বহু অভিযান পরিচালিত হয়, কিন্তু সবকিছুই ব্যর্থ হয়ে যায়। এমনকি তারা লক্ষ্য করে পুরস্কারের প্রলোভনে কেউ আর তথ্য দিতে আসে না। যখন মার্কিন বাহিনী তাদের আগের প্রচেষ্টা ব্যর্থ হয় তখন তারা তাদের পরিকল্পনা আবার পরিবর্তন করে। এবার মার্কিন মিলিটারিরা পুনরায় তাস খেলার মাধ্যমে সাদ্দাম হোসেনের শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করার চেষ্টা করে। সাদ্দামের নিকটবর্তী যে সমস্ত হাই র্যাঙ্কিং অফিসার কাজ করতেন তাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এরপর তারা নানা পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ ও টর্চার করে যাতে সাদ্দাম ও তার সহযোগীদের গোপন আশ্রয় সঠিক তথ্য পাওয়া যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ সঠিক ইনফরমেশন দিতে পারেনি। তাদের একাধিক প্রচেষ্টা ব্যর্থ হওয়া সত্ত্বেও এ সময় একটি নতুন পদ্ধতির সন্ধান পান একজন মার্কিন অফিসার এরিক ম্যাডক্স। ম্যাডক্স একজন ডেল্টার ফোর্সের সদস্য ছিলেন এবং তিনি সম্পূর্ণ ভিন্ন একটি পথ অনুসরণ করেন। তার লক্ষ্য ছিল সঠিক তথ্য পাওয়া, যা তাদের দৃষ্টি থেকে হারিয়ে যাচ্ছিল। এরিক ম্যাডক্স লক্ষ্য করেন সাদ্দামের পতনের পর যারা তার কাছাকাছি ছিল তারা একে একে পথ হারিয়ে ফেলেছে, কারণ সাদ্দামের শাসন ক্ষমতায় থাকা এসব লোকের মাঝে যারা তার রক্ষক ছিল তারা একসময় ক্ষমতা রাখতে পারছে না। এমন সময়ে একমাত্র সাদ্দামের ব্যক্তিগত বডিগার্ডরাই ছিল তার নিরাপত্তার জন্য অপরিহার্য। সাদ্দামের বডিগার্ডরা তিনটি স্তরে বিভক্ত ছিল। প্রথম স্তর ছিল প্রাসাদের বাইরে নিরাপত্তা, যারা বাইরে পাহারা দিত। দ্বিতীয় স্তর ছিল আরো গভীর, এরা সাদ্দামের আগমনের আগে নির্দিষ্ট স্থানে পৌঁছে নিশ্চিত করত সেখানে ঠিক আছে কিনা। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদ্দামের বডিগার্ডের নাম ছিল হামায়া, একজন এলিট গার্ড, যিনি সর্বদা সাদ্দামের সঙ্গে থাকতেন।
মার্কিন বাহিনীর কর্মকর্তারা মনে করতেন সম্ভবত হামায়া বর্তমানে সাদ্দামের প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। এরিক ম্যাডক্স বিশ্বাস করতেন যে সাদ্দাম এবং তার টপ কর্মকর্তাদের অনুসরণ করতে হলে তাকে একটি নতুন দিক থেকে ভাবতে হবে। ম্যাডক্স জানত সাদ্দাম এবং তার ঘনিষ্ঠদের খোঁজ পেতে তাকে শহরের বাইরে নয়, বরং তার হোমটাউনে আরো গভীরভাবে অনুসন্ধান চালাতে হবে, কারণ সাদ্দামের বেশিরভাগ বডিগার্ড এই শহরের মুসলিম পরিবারের সদস্যর মধ্য থেকেই নির্বাচিত হয়েছিল। ম্যাডক্স তার অনুসন্ধান চালাতে থাকে এবং আল মুসলিম পরিবারের সদস্যদের একে একে গ্রেপ্তার করতে থাকে। তাদের কাছে যখন জিজ্ঞাসাবাদ চালানো হয় তখন প্রতিটি প্রশ্নের উত্তরে এক নাম উঠে আসে, মোহাম্মদ ইব্রাহিম। ম্যাডক্স যখন আরো জানার চেষ্টা করছিল ততই সে বুঝতে পারে মোহাম্মদ ইব্রাহিম ছিল সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত বডিগার্ডের মধ্যে একজন, কিন্তু তার ভূমিকা ছিল আরো বৃহত্তর। সে সম্ভবত মার্কিন বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের প্রধান নেতা ছিল। শুধু তাই নয়, সে এমন কিছু জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিযুক্ত করছিল যারা মার্কিন বাহিনীর উপর আক্রমণ চালাতে সহায়তা করছিল। এখন মোহাম্মদ ইব্রাহিম মার্কিন বাহিনীর প্রধান টার্গেট হয়ে উঠেছিল। ম্যাডক্স তার ভাইপোকে গ্রেপ্তার করে, যিনি মিস্টার ইব্রাহিমের দুই বিজনেস পার্টনার এবং ড্রাইভার বাসিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানায়। এরপর মার্কিন বাহিনী বাসিল, অতীত এবং তার দুই বিজনেস পার্টনারদের গ্রেপ্তার করে। তাদের সঙ্গে দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ চালানোর পর তারা মোহাম্মদ ইব্রাহিমের কার্যকলাপ সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারে। মোহাম্মদ ইব্রাহিমের পুত্র, যিনি প্রথম দিকে মুসলিম নেতাদের কাছে কার্যকর কোনো তথ্য দিতে পারেননি, অবশেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে। সে জানায় তার বাবা মাঝে মাঝে সামারা শহরের একটি পুকুরে মাছ ধরতে যেতেন। পুকুরের মালিকও তার বাবা এবং সে নিশ্চিত ছিল যে এখনো তার বাবা সেখানে মাছ ধরতে যায়। প্রথমে মার্কিন বাহিনী ভাবতে থাকে হয়তো এটি কোনো গুরুত্বপূর্ণ তথ্য নয়, তবে মোহাম্মদ ইব্রাহিমের ছেলে আরও একটি দিক তুলে ধরছিল। সে জানায় তার বাবা মাছ খেতে খুব পছন্দ করতেন, বিশেষ করে জায়রা নামক এক ধরনের মাছ। এটি শুনে ম্যাডক্সের মনে এক হালকা আলোক ঝলক পড়ে। তিনি মনে করেন হাউসকিপার একবার জানিয়েছিল যে সাদ্দাম মাছে খুব আগ্রহী ছিলেন। ম্যাডক্স দ্রুত মনে করে এই পুকুরের বিষয়টি সঠিক হতে পারে, যেখানে মোহাম্মদ ইব্রাহিম ও সাদ্দাম মাঝে মাঝে মাছ ধরতে আসতেন। তারপর ম্যাডক্সের নির্দেশে মার্কিন বাহিনী অনুসন্ধান শুরু করে। তারা সেই পুকুরের জায়গায় গিয়ে দুই মৎস্য শিকারীকে খুঁজে পায়, তবে সেখানে মোহাম্মদ ইব্রাহিমের হদিশ তারা পায়নি। তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হলে একজন মৎস্য শিকারী একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। সে জানায় তার কাজিন বাগদাদের বসবাস করেন এবং মোহাম্মদ ইব্রাহিম সেখানে লুকিয়ে রয়েছে। মার্কিন বাহিনীর স্পেশাল ফোর্স তৎক্ষণাৎ বাগদাদের দিকে রওনা দেয়। যখন তারা সেখানে পৌঁছায় তাদের জন্য এটি ছিল একটি বিশাল সাফল্য, কারণ সেখানে ছিল মোহাম্মদ ইব্রাহিম, যিনি ওমর আল মুসলিম নামে পরিচিত, এবং মার্কিন বাহিনী তাকে গ্রেপ্তার করে।
মোহাম্মদ ইব্রাহিমের পরিবারের 40 জন সদস্যকে আটক করা হয় এবং তাদের থেকে ব্যক্তিগত তথ্য বের করার চেষ্টা করা হয়। জিজ্ঞাসাবাদে ইব্রাহিমের ওপর চাপ সৃষ্টি করা হয় এবং তাকে প্রস্তাব দেওয়া হয়, যদি তুমি সবকিছু সত্য বলো তাহলে আমি তোমাকে এবং তোমার পরিবারকে রক্ষা করব। পেশারে পড়ে মোহাম্মদ ইব্রাহিম গোপনে সাদ্দামের অবস্থান সম্পর্কে তথ্য দেয়। সে জানায় সাদ্দাম একটি ছোট্ট কৃষি গ্রামে লুকিয়ে আছেন এবং দেওয়ালের ভেতরে গোপন আস্তানা তৈরি করা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে মার্কিন বাহিনী দ্রুত সাদ্দামের খোঁজে যাত্রা শুরু করে। তাদের গন্তব্য ছিল টাইগ্রিস নদীর উত্তর দিক একটি খামার বাড়ি, যেখানে তারা বিশ্বাস করছিল সাদ্দাম লুকিয়ে আছেন। খামারটি দেখতে একটি সাধারণ কুঁড়ে ঘর ছিল এবং বাহিনী যখন সেখানে প্রবেশ করে তারা সাদ্দামের কোনো সন্ধান পায়নি, কিন্তু তারা জানতো ইব্রাহিমের কাছে সাদ্দামের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। একটি দীর্ঘ সময় অপেক্ষার পর সোলজাররা বাড়ির মধ্যে একটি কার্পেট দেখতে পায়। তাদের অনুসন্ধান চালানোর পর তারা নিচে একটি ট্রাক্টর দেখতে পায় এবং ঠিক সেখানে গোপনে লুকিয়েছিলেন সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন, যিনি পৃথিবী জুড়ে ডলারের অন্যায় আধিপত্যকে রুখতে চেয়েছিলেন, ইউরোপের তেল বিক্রির জন্য পরিকল্পনা করছিলেন, কিন্তু তার বিরুদ্ধে যে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রাখার, তার পরিণতিতে সাদ্দাম হোসেনের দেশ ধ্বংস হয়ে যায়। শেষ পর্যন্ত ঈদের দিনে তাকে ফাঁসি দেওয়া হয়। আজকের এই বিশাল ইতিহাসের অধ্যায় শেষ করে আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে স্মরণ করতে পারি, যিনি একসময় ইরাকের শাসক ছিলেন, সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন ছিল একজন দৃঢ় নেতার উদাহরণ, যিনি ইরাককে অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ইরাকের মানুষের কল্যাণ এবং দেশের উন্নয়নে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তেল রপ্তানি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে ইরাককে একটি শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। তবে তার শাসনকালে যেসব সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন তা বিশ্বমঞ্চের নানা বিতর্ক সৃষ্টি করেছে। যদিও তার শাসন অমানবিকতার দিকে গড়িয়েছিল, তবে তার দেশের জন্য অনেক কাজও করেছেন তিনি, যা তার জনগণের কাছে তাকে স্মরণীয় করে রেখেছে। সাদ্দাম হোসেন ছিলেন একজন নেতা, যিনি নিজের দেশ ও জনগণের জন্য নিজের অবস্থান দৃঢ় রাখতে কখনো পিছপা হননি। অবশ্য তিনি যেভাবে সম্মান পেয়েছিলেন এবং ইরাকের মানুষের চোখে যে প্রভাব রেখেছিলেন তা আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে রয়েছে। সাদ্দাম হোসেন তার ইতিহাস এবং তার শাসনের নানা অধ্যায় আমাদের জানায়, একজন নেতা সবসময় তার দেশের জন্য নিরন্তর সংগ্রাম করেন, যতই তা বিতর্কিত হোক না কেন। প্রিয় দর্শক, কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।